হ্যালো গাইস, আপনারা দেখতে পারতেছেন ঢাকা শহরে ভূমিকম্প ঝড়। এই যে আকাশ, আকাশ এই মুহূর্তে মেঘে ছেয়ে গেছে। ও, মানুষ আতঙ্কে আছে, যে কোনো মুহূর্তে এই যে উপরে আকাশটা আছে ভাঙ্গে পড়তে পারে। আমাদের জাহিদুল ভাই সে আসে, এই তারা তারা ওই আম গাছে একটা আমও নাই, সব পিটেই হালাইতেছে।
ওরে ওই যে কাগজ
ওই যে দাঁড়া দাঁড়া জুম করে লই। এই দেখতে আছেন আপনারা, কাগজ কহানি উঠেছে, ঘূর্ণিঝড়ে কোন জায়গায় কাগজ উঠেছে। ও দেখেন ঘূর্ণিঝড়ের ক্ষমতা, ওই গেছে। আমাদের ডিএস টাওয়ারের সব মানুষ আতঙ্কে ভরে গেছে, খুব আতঙ্কে আছে।
তো আমরা স্যার।